জমাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ইবার একটা নাচি একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পারে যারা নিজে জামাতে শরীক খাবার সুযোগ পান নাই তাদেরকে আমরা এই مبارক জানাসি সেটাও জুরির কথা দেখব আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন প্রত্যেককে আমরা জাতীয় পক্ষ থেকে এই مبارক জানাসি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছেন সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো ঐদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মুবারক জানাচ্ছি যারা বাংলাদেশের আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা ঈদ মুবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও খবর জানালাম ঈদ দূরত্ব খুঁজানোর দিন নৈকট্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি বাক্য আমরা যেন সবার কাছে পৌঁছে যেতে পারি আজকে আজকে একটা অতুট ঐক্য গড়ে তোলা দিন এবং আমরা স্থায়ীভাবে ঐক্য গড়ে তুলতে চাই ঈদের জমাতে এটাই আমাদের কামনা